হর হর মহাদেব বন্ধুরা, আজ 15ই মে বৃহস্পতিবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ, তৃতীয়া তিথি, জ্যৈষ্ঠা নক্ষত্র। আজ সূর্যোদয় হবে 4টা বেজে 56 মিনিট 35 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 9 মিনিট 21 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 1টা বেজে 12 মিনিট 4 সেকেন্ড থেকে 2টো বেজে 51 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 6 মিনিট 32 সেকেন্ড থেকে 11টা বেজে 59 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আপনার সহানুভূতিশীল মনোভাব আজ খুশি এনে দেবে। হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। সন্তানের সাফল্যে গর্বিত হবেন। প্রেমে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। অফিসে কাজের মান উন্নতি হবে। রাতে কিছুটা সময় একা কাটাতে চাইবেন। জীবনসঙ্গী আজ ব্যস্ত থাকতে পারেন। প্রতিকার, ভালোবাসার মানুষের সাথে দেখা করার আগে সুগন্ধি ব্যবহার করুন। এর ফলে শুক্র সন্তুষ্টি হবে ও আপনার প্রেম জীবন সুখের ও আনন্দের হবে। বৃষ রাশি, আজ আপনি আশাবাদে ভরপুর থাকবেন। অতিরিক্ত উপার্জনের জন্য নিরাপদ বিনিয়োগের সুযোগ আসবে। অনেক বিকল্পের মাঝে সিদ্ধান্ত নিতে দ্বিধা হতে পারে। প্রেমিকের চাহিদা কিছুটা বেশি মনে হতে পারে। সহকর্মীদের সহযোগিতায় কাজের গতি বাড়বে। সন্ধ্যায় মন ভালো করার জন্য কিছু করবেন। ভুল বোঝাবুঝি হলেও আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। প্রতিকার, প্রেম জীবনকে সুদৃঢ় করার জন্য 5টি লোহার পেরেক ও চুন কালো ও সাদা কাপড়ে বেঁধে বাহমান জলে নিক্ষেপ করুন। মিথুন রাশি, আজ স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা রয়েছে। নিরাপদ বিনিয়োগে লাভের সুযোগ আসবে। কোনো চিঠি পরিবারে আনন্দ বয়ে আনতে পারে। প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হবেন। কাজে মনোযোগ দিলে ফল মিলবে দ্বিগুণ। অবসরে খেলাধুলো করতে পারেন, তবে সতর্ক থাকুন, দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। আজ আপনি ভালোবাসার গভীর অর্থ উপলব্ধি করবেন। প্রতিকার, সবুজ রঙের জামা কাপড় পরিধান করুন। কর্কট রাশি, আজ শরীরচর্চা ও খেলাধুলা আপনাকে তরতাজা রাখবে। পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। প্রেম জীবনে আজ বিশেষ কিছু ঘটতে পারে। জমি ও বিনোদন প্রকল্পে আপনি নেতৃত্ব দিতে পারেন। মদ ও সিগারেট এড়িয়ে চলাই ভালো। সঙ্গীর ভালো মেজাজ আজ বিবাহিত জীবনে আনন্দের মুহূর্ত এনে দেবে। প্রতিকার, পরিবারের সমন্বয় সাধন করতে উত্তর পশ্চিম দিকে সাদা রঙের 0 ওয়ার্ডের বাল্ব জ্বালান। সিংহ রাশি, মদ্যপান এড়িয়ে চলুন, তা ঘুমের সমস্যা ও অসুস্থতা বাড়াতে পারে। আজ কোনো পুরনো রোগ ভোগাতে পারে ও চিকিৎসায় খরচ হতে পারে।
পরিবারে সামান্য উত্তেজনা তৈরি হতে পারে। প্রেমিক বা প্রেমিকা আজ মন ভালো করে দেবে। গুরুজনদের সঙ্গে কথা বললে ভালো ধারণা পাবেন। পরনিন্দা এড়িয়ে চলুন। সঙ্গীর সঙ্গে আজকের দিনটি হবে আনন্দদায়ক ও রোমাঞ্চে ভরপুর। প্রতিকার, শোয়ার ঘরে ক্রিস্টালের বল রাখলে স্বাস্থ্যের উপর তার সুপ্রভাব পড়বে। কন্যা রাশি, ধ্যান ও যোগচর্চা আজ আপনার মানসিক ও শারীরিক উন্নতিতে সাহায্য করবে। জমি বা সম্পত্তিতে বিনিয়োগ এড়ানোই ভালো। পরিবারের মাঝে কিছু উত্তেজনা হতে পারে। আজ আপনি কাউকে বিশেষভাবে আকর্ষণ করতে পারেন। অফিসে জটিলতা এড়াতে সাবধানে কাজ করুন। পুরনো ভুলের খেসারত দিতে হতে পারে। অবসরে কাজের চাপ থাকলেও এক পুরনো বন্ধু পুরনো দিনের স্মৃতিময় মনে করিয়ে দেবে। প্রতিকার, ভগবান ভৈরবের পূজা ও আরাধনা করলে আপনার দ্রুত আয় বৃদ্ধি হবে। তুলা রাশি, অফিসে চাপ ও ঘরোয়া মতভেদ মনোযোগে ব্যাঘাত ঘটাতে পারে। মাত্রাতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন। অতিরিক্ত উদারতা আপনার বিপদ ডেকে আনতে পারে। প্রিয়জনদের সঙ্গে মিষ্টি মুহূর্ত কাটাতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। যাদের সঙ্গে সম্পর্ক আপনাকে কষ্ট দেয় তাদের এড়িয়ে চলুন। আজ বিবাহিত জীবনে বিশেষ আনন্দের দিন হতে পারে। প্রতিকার, দাম্পত্য সুখ প্রাপ্তির জন্য খাবারে জাফরান প্রয়োগ করুন। বৃশ্চিক রাশি, আজ আপনি সুস্থ থাকবেন এবং আশপাশের মানুষ আপনাকে অনুপ্রাণিত করবে। ঋণ নেওয়ার পরিকল্পনা থাকলে আজ তা সফল হতে পারে। বড় কোনো অনুষ্ঠানের জন্য আপনি আজ সক্রিয় ভূমিকা পালন করবেন। রোম্যান্সে সংযত থাকুন। লক্ষ্য বড় হলেও ফলাফল নিয়ে হতাশ হবেন না। আপনার তীক্ষ্ণ নজর আপনাকে এগিয়ে রাখবে। দীর্ঘদিনের চাপের পর আজ দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে। প্রতিকার, প্রেমের সম্পর্ক মজবুত করতে ভগবান শিব ও হনুমান মন্দিরে ভোগ নিবেদন করুন। ধনু রাশি, আজ আনন্দের মুহূর্ত বন্ধুদের সঙ্গে ভাগ করে নিতে পারেন। খরচ বাড়লেও আয় তা সামাল দেবে। অতিরিক্ত উদারতা দেখালে আত্মীয়রা সুযোগ নিতে পারে, তাই সাবধান থাকুন। প্রেমে বিশেষ কিছু আশা নেই আজ। কর্মক্ষেত্রে প্রশংসা পেতে পারেন। অবশেষে নিজের জন্য সময় পাবেন। তবে স্ত্রীর সঙ্গে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে প্রতিবেশীদের কথায়। প্রতিকার, লাল গরু বা লাল কুকুরকে ভোজন করালে পারিবারিক জীবনে খুশি বাড়বে। মকর রাশি, আজ খেলাধুলায় সময় কাটিয়ে শারীরিক ও মনোবল বাড়ান। দীর্ঘমেয়াদী বিনিয়োগ এড়িয়ে ভালো বন্ধুর সঙ্গে সময় কাটান। পরিবারের সহযোগিতামূলক মনোভাব আপনাকে আনন্দ দেবে। একটি প্রস্তাব আপনাকে স্বস্তি দিতে পারে। কর্মক্ষেত্রে আপনি সবার নজর কাড়বেন। ভবিষ্যতের পরিকল্পনা করতে চাইলেও দূরের আত্মীয়দের বাড়ি যাওয়া তা পিছিয়ে দিতে পারে। তবে সঙ্গীর কাছ থেকে ভালোবাসা ও সময় পাবেন। প্রতিকার, দুর্গা সপ্তমী পাঠ করলে পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবেন। কুম্ভ রাশি, আজ তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনার পিতামাতার উপদেশ শোনার মাধ্যমে অর্থ সাশ্রয়ের গুরুত্ব বুঝতে পারবেন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে।
যদি আপনার প্রিয়জন আপনাকে না বোঝে, তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। নতুন প্রযুক্তি শিখতে স্বল্পমেয়াদী কোর্সে অংশ নিন। পুরনো বন্ধু এসে স্ত্রীর সঙ্গে পুরনো স্মৃতির কথা মনে করিয়ে দিতে পারে। প্রতিকার, তরল জাতীয় খাবার খেলে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ রক্ষণাবেক্ষণ, খেলাধুলা এবং যোগ ধ্যান উপকারী হবে। জমিতে বিনিয়োগ লাভজনক হতে পারে। সন্ধ্যায় অপ্রত্যাশিত অতিথি আসতে পারে। প্রিয়জনদের সঙ্গে ছোট ছুটি কাটানো স্মরণীয় হবে। কিছু সহকর্মী আপনার সমস্যার সমাধান পদ্ধতি পছন্দ নাও করতে পারে। তবে যদি ফলাফল ভালো না হয়, পরিকল্পনা পরিবর্তন করুন। সময়ের গুরুত্ব বুঝুন, অন্যথায় ক্ষতি হতে পারে। আপনার সঙ্গীর রোমান্টিক দিক আজ চরমে পৌঁছাবে। প্রতিকার, গরুকে আটা ও কালো পিঁপড়ে চিনি খাওয়ালে তা আপনার পরিবারের জন্য শুভ হবে। বন্ধুরা, প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।